হয়। বিবাহের আগের দিন অধিবাস, অধিবাসে এত পান খাইয়েছিলেন, পান, এত পানের আয়োজন করেছিলেন, এটাই বর্ণনা আছে। সেই পানের খরচাতে সাতটা বিয়ে হয়ে যেত, এত আড়ম্বরপূর্ণ নিমাইয়ের বিয়েটা হয়েছিল। জগন্নাথ মিশ্রের কন্যা বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে জগন্নাথ মিশ্রের ছেলে নিমাইয়ের বিবাহ। আর অধিবাসের সমস্ত যজমান ছিলেন এই বুদ্ধিমন্ত খান সুবর্ণ সেন। তাই সুবর্ণ সেনের সেই সুবর্ণ বিহারের অনেক নিদর্শন আছে। সে সত্যযুগের যে রাজপ্রাসাদ ছিল তার কিছু ভগ্নাদেশ, ভগ্ন খণ্ড, প্রাসাদের কিছু ভগ্ন খণ্ড এখনো আমাদের ছিল। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তিনি এই জায়গায় গৌড়ীয় সুবর্ণ সেন গৌড়ীয় মঠ স্থাপন করেছেন এবং গৌড়ীয় মঠ স্থাপনকালে এই সমস্ত রাজপ্রাসাদের কিছু ভগ্নাবশেষ তিনি উদ্ধার করে তিনি প্রদর্শনীতে রেখেছেন। সেই জায়গায় ভক্তরা গড়াগড়ি এবং সেখানকার কৃপা লাভ করলেন। তারপরে আমরা গেছি আমঘাটা বা আম্রঘাটা। সেখানকার কাহিনী কী ছিল না, আমঘাটাতে মহাপ্রভু একদিন কীর্তন করতে করতে গোদ্রুম দ্বীপে এসেছেন আর অনেকক্ষণ কীর্তন হয়েছে। ভগবানের ইচ্ছায় তাদের ক্ষুধা লেগেছে, ক্ষুধা। তো কি খাবে সবাই ক্ষুধা ব্যক্ত করলেন। নিমাই তো কৃষ্ণ, সেই গোচারণে পুলিন ভোজন মনে পড়ল। তখন বলছে এখানে তো আমার ফাঁকা, এখানে তো কোনো ঘর বাড়ি নেই, কি খাবে? আচ্ছা তোমরা কি একটা আম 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 আঁটি দিতে পারবে? আম আঁটি। তো একজন ভক্ত আমের আঁটি নিয়ে এলেন। মহাপ্রভু হরিনাম উচ্চারণ করতে করতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, এই আমের বীজটাকে মাটিতে পুঁতলেন। পুঁতার সাথে সাথে সঙ্গে সঙ্গে আর সবাই হরিনাম কীর্তন করছেন, সবাই হরিনাম করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবারে গাছ সেই বীজ অঙ্কুরোদ্গম হয়ে গাছ বাড়ছে, আর আর ততটাই ভক্তরা দেখে উৎফুল্লিত আরো কীর্তন করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গাছ বাড়তে বাড়তে এই বকুল এসে গেছে। একটু বকুলটা দেখি, কত সুন্দর বকুল ধরেছে, দেখেন দেখা যাচ্ছে বকুল। হ্যাঁ বকুল, আর ভক্তদের আরো আনন্দ, আরো আনন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো সেই তারপরে আম ধরতে শুরু করলো, আর বড় বড় আম, আম সঙ্গে সঙ্গে আবার বড় হয়ে সিঁদুরে পাকা রং, আমটা পেকে গেল, আর আমের সুগন্ধ বাগান ভরে গেল। মহাপ্রভু এক হাত বাড়িয়ে এক একটা আম তোলে এক একটা ভক্তকে দিলেন। অপ্রাকৃত আম মহাপ্রভুর হাতে। সেই আমের আঁটিতে বীজ খুব ছোট ছিল, শুধু শ্বাসে ভরা। একটা আম খেয়ে সবার পেট ভর্তি, সবার পেট ভর্তি, পেট ভর্তি শুধু না, এত খেয়েছেন ঢেকুর ঢেকুর তোলা শুরু করেছেন এত আমের। সে হচ্ছে আম ঘাটা, সেখানে গিয়ে আমরা গড়াগড়ি করলাম। আম তো পাইনি, আমের বকুল এসছে, কিন্তু আম ঘাটা, সেখানে ভক্তরা কীর্তন গড়াগড়ি করলেন। তারপরে আরেকটা জায়গা, ওখান থেকে অল্প কত আটশো মিটার একটা জায়গা হচ্ছে হরিহর ক্ষেত্র, গোদ্রুম দ্বীপের মধ্যেও একটা প্রসিদ্ধ জায়গাগুলির মধ্যে অন্যতম। তো সেই জায়গায় হরিহর ক্ষেত্র কি হয়েছিল না, হরিহর ক্ষেত্রে হরি আর হর, ওটাকে বলে অভিন্ন বারাণসী ধাম। অভিন্ন বারাণসী, কাশী বানারসী না, আমরা প্রয়াগে ছিলাম, ওখান থেকে আমাদের ভক্তরা গিয়েছিল বেনারস বিশ্বনাথ, কাশী বিশ্বনাথ দর্শন করার জন্য। সেই কাশী বিশ্বনাথ নবদ্বীপ ধামে যেরকম বৃন্দাবন হচ্ছে গৌড়ীয় বৈষ্ণবদের একটা শ্রেষ্ঠ স্থান, ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ হয়েছেন, ওটা হচ্ছে বৃন্দাবন ধামের অ্যাম্বাসি, ওখানকার কৃপা পেয়ে আপনি গোলক বৃন্দাবনে যাবেন। ঠিক সেরকম শিবের শিব ধামের অ্যাম্বাসি, ভিসা, শিব ধামে যাওয়ার যে অনুমোদন, সেইটা হচ্ছে কাশী বিশ্বনাথ, সেই বারাণসীর অভিন্ন ধাম এই গোদ্রুম দ্বীপে। এই নবদ্বীপে সব ধাম আছে। তো এখানে হরি হর, হরি আর হরের মিলন, একটা বিগ্রহ, একদিকে শিব ঠাকুর, একদিকে নারায়ণ ঠাকুর। নারায়ণের দিকে লক্ষ্মী আছেন, শিব ঠাকুর দিকে পার্বতী আছেন। সেখানে ভগবান বিষ্ণুর দক্ষিণ চরণ গয়াতে আছে, ভগবান বিষ্ণুর বাম চরণ, এখানে আরেকটা পায়ের চরণ আছে বিষ্ণুর দক্ষিণ চরণ, সেখানে দর্শন করলাম। সেটা হচ্ছে যেরকম বিশ্বনাথ মন্দির গঙ্গার তীরে, এটাও গঙ্গার তীরে। এই গঙ্গার নাম হচ্ছে অলকানন্দা। অলকানন্দা তীরে মহাপ্রভু আসতেন, কীর্তন করতেন। আর এখানে শিব ঠাকুর রয়েছেন, শিব ঠাকুর সবাইকে কৃষ্ণ ভক্তি দান করেন, তারক ব্রহ্ম নাম দান করেন। তো সেই জায়গা দর্শন করলাম, অলকানন্দতে স্নান করলাম। অলকানন্দের তীর দিয়ে মহাপ্রভু গিয়েছিলেন গোরাদহ। তো যখন অলকানন্দের পাড়ে এসেছিলেন, দুটো টিয়া পাখিকে দেখলেন। মহাপ্রভু চিন্তা চিনতে পেরেছেন এটা তো সুখ পাখি, সে কৃষ্ণলীলার সুখ। আর মহাপ্রভু বলে, আরে সুখ, একটু কৃষ্ণ নাম গাও। আমার গুরুদেব এই লীলাটা সুন্দর করে বলেন। এরকম গুরুদেব পাখির ভাবে বিভোর হয়ে যান। যখন পাখি হয়ে যান তখন গুরুদেব বলছেন, মহাপ্রভু বলছেন তোমরা রাধা কৃষ্ণ বলো, আর টিয়া পাখি দুটো গৌর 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 গৌর। পাখি যখন কথা বলে পাখা নড়ে না, গৌর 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 গৌর। গৌরাঙ্গ মহাপ্রভু বলে, আরে গৌর গৌর বলো না, তোমরা কৃষ্ণ নাম রাধার নাম গাও। বলছে রাধা কৃষ্ণ আমরা বুঝি না, আমরা জানি রাধা কৃষ্ণ এই নবদ্বীপে গৌর, তুমি এসছো গৌর রূপে, গৌর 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 গৌর। সেই লীলাটা ওখানে হয়েছিল। তো ওটা থেকে মহাপ্রভু কীর্তন করতে করতে গোরাদহ, আমরা গোরাদহে গেলাম, যে গোরাদহে বসে আপনাদের ক্লাস দিয়েছি, এটা গোরাদহ। হ্যাঁ, ভক্তরা চলে গেছেন, তারপরে আমি বসে ক্লাস দিচ্ছি একা। এই মাটিতে এক ঘন্টারও বেশি ভক্তরা কীর্তন করেছেন, মাটি মেখেছেন, এখন আমার গায়ে মাটি মাখা আছে। সেই গোরাদহ গৌরদহ। এখানকার লীলা হচ্ছে, মহাপ্রভু একদিন কীর্তন করতে করতে এসেছিলেন।
তো কীর্তন করতে আসে আসছেন, আর এখানে একটা ভীম গোপের বাড়ি ছিল। সে মহাপ্রভুকে দেখি মামা মামা বলে ডাকছেন, মামা ও মামা, মামা গো তুমি এসেছো, চলো না আমার বাড়িতে, তোমার দিদি রয়েছে, আমার মা শচীমা, সে আরেক শচীমা, তো মা প্রভুর মা না, তো সে শচী মানে নিমাইয়ের মাকে মাসি বলে ডাকতেন। সেই হিসাবে এই আমার মা হচ্ছে তোমার বোন, তো তুমি হচ্ছে আমার মামা, চলো না মামা আমার বাড়িতে। হাত ধরে নিমাইকে সংকীর্তন দলকে তার বাড়িতে নিয়ে গেছে। আর তার মা খুশি হয়ে দুধ ছানা ক্ষীর মাখন প্রচুর খাইয়েছে। আর মহাপ্রভু ভক্তদের সঙ্গে খেয়েছেন, আর একদম বিভোর হয়ে মাথা নেড়ে নেড়ে হরিনাম করছেন। হরিনাম করতে করতে আসছেন, এখানে একটা বড় পুষ্করিণী ছিল, সেই পুষ্করিণীতে একটা বড় কুমির ছিল, কুমির। সেই কুমিরের ভয়ে সেই পুষ্করিণীর কাছে কেউ যেত না, গাই বাছুর ছাগলও জল খেতে যেত না, খেতে গেলেই কুমির খেয়ে ফেলত। নিমাই কীর্তন করতে করতে সেই পুকুরের দিকে যাচ্ছে। গ্রামের লোক বলছে, নিমাই এখানে একটা বড় কুমির আছে, তোমরা যেও না, তোমাদের সবাইকে খেয়ে ফেলবে। এই কথা শুনে নিমাই শুনলেন না, কীর্তন করতে করতে এগিয়ে যাচ্ছে, আর কুমিরটা জলের উপরে ভেসে উঠেছে। আর ভেসে উঠেছে তাই না, নিমাই যেদিক থেকে আসে কুমিরটা ওদিকে যাচ্ছে জলে ভাসতে ভাসতে। আর সবাই চিৎকার করছে, নিমাই নিমাই যেও না, নিমাই নিমাই তুমি যেও না, যেও না। নিমাই আর কার কথা শুনে, যত কুমির এগিয়ে আসেন ভক্তরা ভয় খেয়েছেন, আর নিমাই বলছে জোরে কীর্তন করো, জোরে কীর্তন করো, জোরে কীর্তন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এ হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিনাম। কুমিরটা এলেন, নিমাইয়ের পায়ে ছুঁয়ে একটা আস্তে করে আলতো করে কামড় দিলেন, আর সঙ্গে সঙ্গে দেব শিশু হয়ে গেলেন কুমির দেহ ছেড়ে। সবাই অবাক, আর জোরে জোরে কীর্তন করছে। মহাপ্রভু জিজ্ঞাসা, তুমি কে, কেন এই কুমির শরীর লাভ করেন? তখন বলছেন, আমি হচ্ছে দেব শিশু। মজা করতে করতে শিশু সুলভ চপলতাতে একদিন আমি দুর্বাসা মনির জটা কেটে দিয়েছিলাম, আর তখন দুর্বাসা মুনি আমাকে অভিশাপ দিয়েছিলেন, ক্রূর কোথাকার, তুমি কুমির হয়ে থাকো।
আর আমি আমার ভুল বুঝতে পেরে ক্ষমা প্রার্থনা করলাম। তিনি আমাকে বললেন, অভিশাপটা দিয়ে দিয়েছি, তোমার জন্ম হবে কলিযুগে নবদ্বীপ গোদ্রুম দ্বীপে, সেখানে তুমি কুমির রূপে থাকবে, শচীনন্দন গৌর হরি তোমাকে উদ্ধার করবেন। তাই কৃপা করে আপনি আমাকে উদ্ধার করেছেন, আপনার চরণে আমি বারবার প্রণাম করে প্রণাম করে পরিক্রমা করে তিনি স্বর্গলোকে ফিরে গেলেন। এই হচ্ছে এখানকার ধুলি গায়ে লাগলেই আপনার যত জীবনের কর্মফল পাপ তাপ যা আছে ভুল ভ্রান্তি সব কেটে যাবে। তো গোরাদহ আর লাস্ট একটা আছে, সংক্ষেপে বলবো, নরসিংহপল্লী আর দেবপল্লী, দুটো দুটো আছে, নরসিংহপল্লী দেবপল্লী। আপনারা জানেন ভগবান নরসিংহদেব দক্ষিণ ভারতে আবির্ভূত হয়েছিলেন সত্যযুগে। সেখানে প্রহ্লাদের উপরে প্রচুর অত্যাচার ছিল, প্রহ্লাদের উপরে তার বাবা নিজে অত্যাচার করেছিলেন। প্রহ্লাদকে বলছেন একদিন তার বাবা, প্রহ্লাদ তোর উপরে এত অত্যাচার করছে, তুই মরছিস না কেন, তুই মরছিস না কেন? প্রহ্লাদ বলছে, বাবা আমি মরবো কি করে, তোমরা আমাকে বিষ খাইয়েছ, বিষ তো হচ্ছে আমার মামা, এই কাহিনী অনেক শুনিয়েছে আপনাদের, বিষ ভগবানকে ভোগ নিবেদন করে খেয়েছেন, কিছু হয়নি। আগুনের ভিতরে ফেলছে, আগুন তো হচ্ছে আমার বাবার মুখ যজ্ঞকুণ্ড, সেখানে তো আমাকে ঠান্ডা লাগছে। তোমরা বিষাক্ত সাপের উপরে, বিষাক্ত সাপ হচ্ছে আমার বাবার বিছানা, সেখানে আমি মরবো কি করে? তো এইভাবে সারা জগৎটা তিনি দেখছেন বিষ্ণুময় কৃষ্ণময়। তখন হিরণ্যকশিপুর অত্যাচার বেড়ে গেল, আর অত্যাচার বাড়তে ভগবান নরসিংহদেব আবির্ভূত হয়ে হিরণ্যকশিপুকে বধ করে প্রহ্লাদকে রক্ষা করলেন। কিন্তু হিরণ্যকশিপুকে বধ করার পরেও ভগবান নরসিংহদেব ক্রোধ শান্ত হলো না, আর কে আছে, আর কে আছে, আর কে আছে, আমি মারবো। তো তখন ওখান থেকে ছুটতে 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 আক্রোশে ক্রোধে তিনি এই গোদ্রুম দ্বীপে নবদ্বীপে এসেছিলেন। এখানে একটা উঁচু টিলার উপর বসেছিলেন, সেই জায়গাটার হচ্ছে নরসিংহ পল্লী, পল্লী মানে গ্রাম। আর দেবতারা পিছনে ছুটে ছুটে এসে, আরে ভগবান হিরণ্যকশিপুকে বধ করে একটা তো সমাধান হয়েছে, কিন্তু আরেকটা সমস্যা হয়ে গেছে, ভগবানের এত ক্রোধ, প্রহ্লাদের উপর অত্যাচার দেখে তার ক্রোধ শান্ত হচ্ছে না। দেবতারা দূর থেকে দাঁড়িয়ে ভগবানকে শান্ত করার চেষ্টা করলেন, হলো না। তখন প্রহ্লাদকে পাঠালেন, প্রহ্লাদ এসে ভগবানকে শান্ত করলেন। সেই স্থান হচ্ছে নরসিংহপল্লী।
আর দেবতারা দূর থেকে দাঁড়িয়েছিলেন, সেটা হচ্ছে দেবপল্লী। আর ভগবান নরসিংহদেব যেই জায়গায় হাত ধুয়েছিলেন, হিরণ্যকশিপুকে বধ করেছিলেন না, সেই নখে যে রক্ত মাংস হাড্ডি লেগেছিল সেই জায়গায় ধুয়েছেন, সেটা হচ্ছে পবিত্র কুণ্ড, মন্দাকিনী কুণ্ড। তো এই ছিল মোটামুটি গোদ্রুম দ্বীপের দর্শন। সুরভি কুঞ্জ, সানন্দ সুখদ কুঞ্জ, মার্কণ্ড ঋষি টিলা, সুবর্ণ বিহার, আমঘাটা, গোরাদহ আর নরসিংহপল্লী, প্রায় সাত আটটা স্থান দর্শন করেছি আজকে। অনেক বড় রাস্তা বেশি ছিল না, কিন্তু দর্শন বেশি ছিল। তো আজকে আমরা গোদ্রুম দ্বীপেই থাকছি রাত্রে। গোদ্রুম দ্বীপ না, আজকে মধ্যদ্বীপে থাকবো। গোদ্রুম দ্বীপটা পেরিয়ে মধ্যদ্বীপ বর্ডারে আমরা থাকবো। কালকে মধ্যদ্বীপ দর্শন করব। তো মধ্যদ্বীপের কথা শোনাবো কালকে। আজকে এই পর্যন্ত রাখি। দুটো মানে প্রশ্ন ছিল, গুরুত্বপূর্ণ প্রশ্ন, তো প্রশ্নটা একটু উত্তর করে দিই। প্রশ্ন করেছেন পতিত পাবন দাস, ঢাকা থেকে। পতিত পাবন দাস প্রশ্ন করেছেন, আমার একটা প্রশ্ন ছিল মহারাজ, মহাকুম্ভের জল দিয়ে ফ্ল্যাট বাসায় কিভাবে স্নান করা যায়? এটা আপনাদের বলেছি, আপনি ফ্ল্যাট বাসায় থাকুন, কুঁড়ে ঘরে থাকুন, পৃথিবীর যে প্রান্তে থাকুন, যখন আপনি স্নান করবেন এই মন্ত্রটা উচ্চারণ করে স্নান করবেন। ত্রিবেণীম মাধবম সোমম ভরদ্বাজম চ বাসুকিম বন্দে অক্ষয় বটম শেষম প্রয়াগম তীর্থনায়কম। ডুব দেবেন বাস, বা মাথায় জল ঢালবেন, আপনার তীর্থস্থান হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, অতসী অতসী পাইক। আমার একটা প্রশ্ন ছিল, অনিচ্ছাকৃত পাপগুলো কেন হয়? সম অত্যন্ত সতর্ক থাকা সত্ত্বেও বারবার একটু ভুল হয়ে যাচ্ছে, এই ভুলের কোনো কারণ পাচ্ছি না, এই পাপ আমার দ্বারা কেন হচ্ছে বুঝতে পারছি না। বিশ্বাস করুন মহারাজ, এই পাপের জন্য আমি অন্তরে অনেক কষ্টে থাকি, সতর্ক থাকি, তারপরেও একই সমস্যা। ভগবান তো অন্তর্যামী, তিনি অবশ্যই আমার অন্তরের কথা জানেন, তাহলে কেন তিনি আমাকে এই পাপের পাপই করছেন? তো এটা অর্জুনও প্রশ্ন করেছেন ভগবান কৃষ্ণকে তৃতীয় অধ্যায়ের সম্ভবত ছত্রিশ শ্লোকে। অনিচ্ছামপি বার্ষ্ণেয় বলাদপি নিয়ে যেত, আমি অনিচ্ছা সত্ত্বেও আমার কেন পাপ হয় দয়া করে। ভগবান তখন বলে, আরে পাপ তো আমাদের জীবনে হবেই, কিন্তু এই পাপটা হয় অত্যন্ত কামনা বাসনার দ্বারা। কামস ক্রোধ এস রজগুণ সমদ্ভব মহাসন মহাপাপনা বিদ্যে নমিহ বৈরী নাম। ভগবান উত্তর দিয়েছেন যে আমাদের ভিতরে যে কাম রয়েছে, কাম আমাদেরকে পাপ করায়, এই কাম থেকে মুক্ত।